মর্নিং, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, জাস্ট ব্রাশ করলাম। তো আমার হাতে রয়েছে কি এটা দেখো, এটা হচ্ছে একটা স্পেশাল মানে ভালো একটা কফির প্যাকেট রয়েছে। তো আজকে আমি সকালে উঠে খাবো কফি। তো আজকে হলে সানডে, ছুটির দিন, যা ইচ্ছা তাই করবো। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকাল বলতে আজকে এত সকালে উঠেছি, এখন বাজে সাতটা, একটু একটু রোদ্রু উঠেছে আর কি। তো অনেকটা ঠান্ডা পড়েছে। আর এই দেখো কফিটা, এটা আমি খাবো এখন। চলো বানাই কফিটা।
চলো এখন বানাবো আমি কফি।
আমাদের দুধ চা খাওয়া সবার শেষ, আর এখন ওভেনটা অন করলাম, আর এবার দেবো বসায়। আর আমাদের দুধে মানে কতটা সর পড়েছে দেখো, গাঢ় করে। এই সরটা উঠায় রাখবে, এটা হচ্ছে ঘি করার জন্য। আর যে বাকি দুধটা রয়েছে সেটা দিয়ে আমি করব কফি। এই দেখো দুধটা কি সুন্দর হয়েছে, সরটা আবার উঠছে। আর এখানে একটু নিয়ে নিব দুধ, এটা কফিটা মেশানোর জন্য একটু দুধ নিয়ে নিব। হয়ে গেছে, এবার কফিটা আগে মিশাই নেব। দুধটা এত কালো, কাপটা দেখা যাচ্ছে না, এখানে কফিটা মিশাই নেব। এই হলো কফিটা, এবার দিয়ে দিব এখানে। কফিটা মিশিয়ে নিব। আর এখানে দিব একটু তো চিনির পরিমাণ মতো দিব, বেশি দিলে ভালো লাগবে না। দিয়ে দিলাম। এবার এটা মিক্সড করে নিব খালি। এই দেখো কফিটা কিন্তু খুব সুন্দর করে মিশানো হয়ে গেছে। এই দেখো, আর চামচ একটা লেগে গেছে, এটা গরম দিলে দুধ দিলে উঠে যাবে। এই যে কি সুন্দর করে কফিটা হয়ে গেছে মিক্স। এবার দিয়ে দেবো দুধটা। আর কালো কাপে নিয়েছি জন্য বোঝা যাচ্ছে না। এই যে দুধটা গরম দুধ, এবার দিয়ে দিব। এই দেখো কি সুন্দর হলো না কালারটা। এই দেখো, এই দেখো কি সুন্দর করে মিশে যাচ্ছে। ওয়াও, কি সুন্দর না হয়ে গেল আমার সকালের আজকের কফি। আর এর চামচে যেটা ছিল গরম দুধটা পেয়ে গলে যাচ্ছে কি সুন্দর করে। দেখো কি সুন্দর হলো <laughs> কফির কালারটা। আস্তে আস্তে আবার কালারটা হয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে। আমার আজকে সকালে কফি রেডি। আর এখন শীতের দিনে কফিটা খেতেই বেস্ট লাগে, কি সুন্দর লাগে। নিজের বাড়ির দুধ দিয়ে, তারপর হচ্ছে ভালো হয় বিয়ে বাড়ির থেকে, মানে বাড়ির কফিটা ভালো করে আমরা বানাই দুধ দিয়ে, অরিজিনাল দুধ দিয়ে জন্য ভালো হয় আর কি। বললাম বাইরে, আর বাইরের সব কিছু আকর্ষণ মানে করতে করতে কফি খাবো। ও অসাধারণ হয়েছে গাইস। অরিজিনাল দুধ দিয়ে বানালে কফিটা কিন্তু সত্যি সুন্দর হয়, বিয়ে বাড়ির থেকে একদমই আলাদা। আর অনেকটা টেস্টি, তোমরা ওইভাবে খাইতে পারো বাড়িতে। আহা হা, আহ, এটাকে বলে কফি। আর আমি যেই পাতাটা নিয়েছি এই পাতাটা হলো দু টাকার এক কাপ কফি হবে। তো এটা হচ্ছে আরেকটা কি কোম্পানি যেন বলে, নামটা ভুলে গেছি কি কোম্পানির কফিটা। তো এই কোম্পানির কফিটা ভালো। আর এমনি অন্য কোম্পানির যেগুলা পাঁচ টাকা পাতা পাওয়া যায় ওগুলো ভালো না, ওটা কেমন করে, যেমন বিয়ে বাড়িতে কফিগুলো খাওয়ায় ওরকমই করে। আর এটা হচ্ছে কি কোম্পানিটার নামই ভুলে গেছি, যেটা যেই কোম্পানির কফিটা সবাই খায়, মানে নামি দামি ব্যক্তিরা খায়, ওই কফির ও দু টাকা পাতাটা। আহ ওই কফিটা অনেক টেস্ট। তোমাদের পাতাটা দেখালাম, ওখানেই লেখা আছে কি নাম। এই কফিটা খাবে তোমরা যারা কফি খাও। তো গাইস অনেকটা টেস্টি। আর বাইরের সৌন্দর্যটা উপভোগ করছি। আমাদের বাড়িতে ধান হয়ে গেছে, ওই যে দেখো। আর এই যে বাইরের রাস্তায় লোক দেখছি আর কফি খাচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটু রোদ রোদ। ওয়াও, জাস্ট ওয়েদারটা অ্যামাজিং, অ্যামাজিং ওয়েদার। আহ এর সাথে ভাগ হবে না, খালি কফিটা খেতেই ভালো লাগে। আরও কয়টা পাতা আছে, অনেকগুলো পাতা আছে আমার কাছে। এ মা, এখানে খুঁটিটা হয়ে যাচ্ছে। আমার ক্যামেরা ধরতে ধরতে হাত ব্যথা হয়ে গেছে সকাল সকাল, কি জানি। আহ ওয়াও, আহ তো গাইস চলো কফিটা খেতে থাকি, বাই।